ঢাকায় ছিনতাই, চাঁদাবাজি আর খুনের ঘটনা আশঙ্কাজনক হারে বাড়ছে। গত ৬ মাসেই রাজধানীতে খুন হয়েছেন অন্তত ১২১ জন। এছাড়া শুধু গত মাসেই চাঁদাবাজির অভিযোগে ডিএমপিতে মামলা হয়েছে ৫৯টি। এসব অপরাধের পেছনে রাজনৈতিক উদ্দেশ্যও থাকতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি গুলশানে এক চাঞ্চল্যকর ঘটনায় সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদা চাইতে যায় ৫ যুবক। তারা হাতে নাতে ধরা পড়ে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জানা যায়, চাঁদাবাজদের একজন ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা রিয়াদ। এর আগেও তারা একই বাসা থেকে টাকা নিয়েছিল, ছিল আরও কিস্তি নেওয়ার পরিকল্পনা। পুলিশ বলছে, প্রভাব খাটিয়ে এবং অস্ত্রের ভয় দেখিয়ে এই ধরনের অপরাধ বাড়ছে। এই চাঁদাবাজি থামাতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছেন সাধারণ মানুষ। তাদের অভিযোগ, পুলিশ তেমন কিছু করছে না, বরং চাঁদাবাজরা নানা পরিচয়ে আসছে, ভয় দেখাচ্ছে, টাকা আদায় করছে। এদিকে খুনের ঘটনাও আতঙ্ক ছড়াচ্ছে। সর্বশেষ তথ্য বলছে, গত ৬ মাসে রাজধানীতে অন্তত ১২১টি হত্যাকাণ্ড হয়েছে। অনেকে বলছেন, এসব ঘটনায় ব্যবহৃত হচ্ছে আগেই লুট হওয়া অস্ত্র। থানা থেকে লুট হওয়া প্রায় ১০৯৮টি অস্ত্রের মধ্যে এখনও বেহাত ৬৬০টি। এসব অস্ত্র আর গোলাবারুদ কোথায়, কাদের হাতে, তা নিয়েও রয়েছে উদ্বেগ। ডিএমপির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানালেন, পুলিশ দিনরাত চেষ্টা করছে অপরাধ নিয়ন্ত্রণে রাখতে। তবে সমাজবিজ্ঞানীরা বলছেন, এই অস্থিরতা নির্বাচনের আগের এক বিপজ্জনক ইঙ্গিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধ বিশ্লেষক ডক্টর তৌহিদুল হকের মতে, আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি এমনই থাকে, তাহলে তা ভোটারদের মধ্যে ভয় ও শঙ্কা তৈরি করবে এবং সেই ভয় কাজে লাগিয়ে কেউ কেউ নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে। তাই দ্রুত সময়ের মধ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা জরুরি। এখন প্রয়োজন আরও সক্রিয় পুলিশ প্রশাসন এবং রাজনৈতিক সদিচ্ছা। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।